আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল আমার কবুতরগুলো খাবার দিয়ে দিলাম। তো তার মধ্যে আপনাদের আজকে নতুন একটা খুশি খবর শোনামু। এই যে আমার কবুতর লফটে নতুন দুইটা বাচ্চা মাশাল্লাহ মোটামুটি আট দশ দিন হয়ে গেছে বয়স, বড় হয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর ছিল। তো আপনাদের থেকে সেটা দেখামু আজকে। তো চলেন, আমার দুইটা বাচ্চা এখানে ফুটছে মাশাল্লাহ। দেখেন গাইস, দেখছেন গাইস, এই দুটো বাচ্চা ফুটছে মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর লাগতেছে দেখছেন গাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদেরকে বের করে দেখাই কবুতর বাচ্চাগুলোকে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, চমৎকার গাইস, চমৎকার গাইস। দেখেন গাইস, তো সবচেয়ে ছোট বাচ্চাটা এখন বের করবো মাশাল্লাহ মাশাল্লাহ। এই যেটাকে রাখলাম এখানে, ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর একটা নিয়ে আসি, এই যে এখানে বড়টাকে নিয়ে আসলাম, বড়টাকে এদিকে রাখি মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনাদেরকে ভালোভাবে দেখাই মাশাল্লাহ, চমৎকার গাইস, খুবই সুন্দর লাগতেছে বাচ্চাগুলোকে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন গাইস, অস্থির গাইস, অস্থির। ওয়াও গাইস, দুইটা দুই কালার হয়েছে, কারণ মাটা বাপটা আপনার দুই কালার, এর লোক দুইটা কালার হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির গাইস, অস্থির। তবে গাইস এই যে বাচ্চা দুটোটা মাশাল্লাহ খুবই বিউটিফুল এবং খুবই চমৎকার মাশাল্লাহ মাশাল্লাহ। গাইস আপনাদের দেখাই বাচ্চাটা আমার হাতে নিয়ে, একটা বাচ্চা দেখাই। উঠো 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 উঠো, এই যে দেখছেন গাইস, কত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। বড় বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার। আরো ছোটটা আছে, বসো করে বসো বসো। আর এই যে আরেকটা ছোট্ট একটা বাচ্চা, সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। সাদা হবে, সাদা, একদম সাদা, মুখ সাদা। নামতে পারো, নামো। তো অস্থির। তো এখন বাচ্চাগুলোকে আবার জায়গাটা জায়গাটা রেখে দেই।
এই যে জায়গাটা জায়গাতে রেখে দিলাম। এই যে মাশাআল্লাহ, তোমরা থাক, এখানে বসে থাক। আর যারা যারা আমার চ্যানেল আছেন, নতুন আছেন, তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টেই আমাদেরকে এগিয়ে নেবে আমাদেরকে আমাদের লক্ষ্যে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।